প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, সেখানে আমরা দেখাবো যে কিভাবে ঢেঁকি ছাটা লাল চাল তৈরি হচ্ছে এবং আরও বিভিন্ন বিষয় আমরা জানাবো। তো চলুন যাই। প্রিয় দর্শক, আমরা এখন আসলে চলে এসেছি এই বর্ষার পানির মধ্যে। দেখেন বর্ষার পানি। তো এখানে আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমন ধান চাষ হচ্ছে। তো আকাশে এখানে এটা তো আমন ধানের চাষ করতেছেন আপনি, তাই না?
স্যার। স্যার স্যার জি স্যার।
এখানে মোটামুটি কতটুকু লাগাইছেন আমন ধান?
এখানে আমার ওই এক পাখির মতো আছে স্যার।
এক পাখির মতো লাগাইছেন।
জি, 30%।
এটা কি সার টার দেন নাকি?
আমন ধানে কোথাও সার দেওয়া লাগে না স্যার।
মানে সার দেওয়া লাগে না।
না না স্যার,
দেখেন সার ছাড়াই কত সুন্দর ধান হয়েছে।
বর্ষার পানি সার।
বর্ষার পানি সার।
স্যার এই স্যার, এই যে দেখেন, এই যে এই যে পানি, হ্যাঁ এটাই সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটাই।
রংটা দেখেন স্যার।
যাক, এখান থেকে দর্শক আসলে ধান হবে, তারপরে এখান থেকেই ঢেঁকি ছাটা চালগুলো আপনারা পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আক্তার সাহেবের কাছে জানতে চাবো যে আপনি কিভাবে এই ঢেঁকি ছাটা চালগুলো তৈরি করছেন এবং কোন কোন ধান ব্যবহার করেন, বা পুরো প্রসেসটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
জি ধন্যবাদ স্যার। আমি 2020 সালে হৃদরোগে আক্রান্ত হই, হৃদরোগ ইনস্টিটিউট ঢাকা ভর্তি হই। ওখানে আমাদের এই গ্রামেরই ডাক্তার বিভাগীয় প্রধান ডাক্তার রামপদ সরকার, উনি আমাকে আমন ধানের চাল খাইতে বলে। আমি বিভিন্ন বাজার থেকে কিনে আনতাম স্যার। তো কিনে আনার পরে দেখতাম ওই চালের রং উঠে, পাথর পাওয়া যায়, আসল না স্যার।
মানে আসল না আর কি। আচ্ছা ঠিক আছে।
তখন আমি এখানে ফেসবুকের মাধ্যমে দেখতে পাইলাম যে যশোর মাহবুব নামের লোক একটা লোক ঢেকি বিক্রি করে।
আচ্ছা
তখন আমি যাই ঢেকি সরাসরি যশোর থেকে নিয়ে আসি এবং এখানে স্থাপন করি। স্থাপন করার পরে রাস্তার ধারে হওয়াতে বিভিন্ন মিডিয়ায় আসার পরে দেখার পরে ফেসবুকে ইউটিউবে ছাড়ে।
আচ্ছা
ছাড়ার পরে কিন্তু আমার এখানে এই বর্তমানে এই পর্যন্ত 4টা টেলিভিশন আমাদের এখানে আসছে। প্রচুর হওয়ার পরে আমি দেখেন ব্যবসার রূপ নিই।
আচ্ছা, এটা তাহলে কিভাবে কি হয় আমাদের একটু দেখান যদি।
এটা হলো মূলত আমাদের যে এই ধানটা, এটা কিন্তু আমন ধান।
আচ্ছা, এটা আমন ধান। আচ্ছা, তো এখানে আপনি যদি আমাদের একটু দেখান যে কিভাবে কি কাজ করছে, একটু দেখান।
এখানে স্যার আমরা এই ধানগুলো এই ঢেকিতে দিই।
ধানটা এখানে দিচ্ছেন, তারপরে হ্যাঁ
ঢেকিতে দেওয়ার পরে কাঠের ঢেকি, এই যে দেখেন আমাদের,
একটু দেখান, একটু আগে এনে যদি দেখান, আমি একটু দেখাই।
একটা চুলা করতে পারবি।
এই এরকম হচ্ছে।
হ্যাঁ, এই যে আমাদের
আপনি একটু ক্যামেরার একটু আগায় নিয়ে আসেন, একটু চালের চেহারাটা কিরকম হয়।
এই পুরা আছে, আমি একটু ঝাড়া দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
এই যে এই যে দেখেন ফাইবারযুক্ত, হ্যাঁ ফাইবারযুক্ত।
দেখেন আপনি এটা কিন্তু হোল গ্রেইন বলা হয়।
এখানে বিশেষ করে ডায়াবেটিক্স এবং স্যার হার্টের রোগী।
হোল, হ্যাঁ। আচ্ছা, আমি বলছি যে এটা হচ্ছে whole grain.
স্যার
American Diabetic Association, American Heart Association, এরা সবাই কিন্তু বলে যে আমাদের খাবার যত হোল গ্রেইন আমরা খাবো, অর্থাৎ পূর্ণ শস্য দানা, তত কিন্তু সেটা ভালো। এখানে এই লাল যে কাভারটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ফুল ফাইবার যুক্ত খাবার, অর্থাৎ হোল গ্রেইন খাবার। এবং এটা কিন্তু আপনার উনি যেটা বলতেছিলেন যে ডায়াবেটিস বলেন বা উচ্চ রক্তচাপ বলেন, এরপর হৃদরোগ বলেন, বিভিন্ন হৃদরোগ বলেন, এগুলোতে কিন্তু এই চাল অর্থাৎ ঢেঁকি ছাঁটা চাল কিন্তু খুবই উপকারী। ঠিক আছে, তো এই হলো প্রসেস।
জি স্যার।
আচ্ছা আক্তার সাহেব, ওই একটা দেখি যে আমরা বাজারে বিভিন্ন চাল পাওয়া যায় আর কি, তো ওই চালগুলো আসলে আসলে ঢেঁকি ছাঁটা কিনা আমরা বুঝবো কেমন?
স্যার স্যার
আপনি তো আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি আপনি ঢেঁকি ছাঁটতেছেন, কিন্তু আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু প্র্যাকটিক্যালি দেখেন আসলে পার্থক্যটা কিভাবে বুঝবেন?
sir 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 আমাদের যে এই যে পানি, এই স্বচ্ছ পানি, আমাদের এই চালগুলা যদি কালার করা না হয় এটা কিন্তু রং উঠবে না স্যার, এটা ভাতও লাল হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখি একটু দেখান। আচ্ছা
আমি এই যে দেখেন পানির মধ্যে দিতেছি,
আচ্ছা, আমাদের একটু দেখান।
একটা মগা নেন, এই যে পানির মধ্যে একটা মগানো পানি ঢালো হয়েছে। এই যে আমরা পানিতে চালটা কি করলাম, এই যে দেখেন, এই যে দেখেন এখানে ধোয়ার পরে আরো উজ্জ্বল চালের বাইরে যায়।
চাল
হ্যাঁ এই যে ধুইতেছি, এই যে
আশেপাশে
সারাদিন যদিও করা হয় এটা কিন্তু আর লাল যাবে না স্যার।
হ্যাঁ, ওই লাল অংশটা উঠবে না, ওই ময়লাটা খালি উঠবে।
হ্যাঁ হ্যাঁ এই যে স্যার, এই যে ধোয়ার পরে এটা আরো উজ্জ্বল বেশি হয়েছে ধোয়ার পরে।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ 100% colour লাল হবে
ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা ঠিক আছে, thank you. এই আমরা তো আমন ধান দেখলাম আজকে, আমন ধানের প্রসেসটাও দেখলাম।
স্যার। স্যার স্যার
আপনি কি আর কোনো ধানের চাল ইয়ে করেন?
আমি স্যার ওই আমন ধানের পাশাপাশি আউশ ধান স্যার।
হ্যাঁ, আমাদের একটু দেখান, আমাদের একটু দেখান, আমরা একটু দেখি।
হ্যাঁ এই ধানটা কিন্তু এই কালো।
কালো না? এটা কি কি ধান?
হ্যাঁ এটা স্যার আউশ ধান।
এটা আউশ আউশ ধান বলে না?
হ্যাঁ এটা আউশ ধান, এটা ধান কালো, চাউল কিন্তু লাল হবে স্যার, চাল হবে এইরকমই লাল হবে, কিন্তু ধান কালো।
আচ্ছা আচ্ছা, চাউল লাল হবে, মানে এটা এরকমই হবে অনেকটা।
এই ধানটা আমরা হরিরামপুর থেকে ধানটা আনছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হরিরামপুর মানে আমাদের মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা, চর এলাকা।
হরিরামপুর স্যার, স্যার মানিকগঞ্জের একবারে চর এলাকায় আউশ ধান পাই স্যার। জি স্যার।
এটা কোন এলাকা থেকে আনেন?
এটা স্যার মানিকগঞ্জ জেলার এই সর্বশেষ লেসরাগঞ্জ চরের থেকে আনি স্যার।
লেছড়াগঞ্জ নাকি? ও চরে, লেছড়াগঞ্জ চরের থেকে আনেন।
জি স্যার, জি স্যার।
এখন যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্য যদি বলেন যে দাম কিরকম রাখেন?
স্যার আমরা দাম মূলত, আমি একজন চাকরিজীবী, পাশাপাশি নিজে খাই, আত্মীয় স্বজনরা খায় এবং কয়েকজন মানুষের কর্মসংস্থান হয়েছে আমার দ্বারা। কাজে আমি যেহেতু চাকরি করি, আমার তো একটা ওই কিছু সেবা করার মনোভাব আছে, সেক্ষেত্রে আমি 100 টাকা করে বিক্রি করি।
100 টাকা কেজি আর আর কিরকম পাওয়া যায় আপনার, মানে কিরকম বলতে কত কেজি ন্যূনতম পাওয়া যায়, সর্বোচ্চ?
জি স্যার, অন্য কোথাও পাবেন না স্যার।
সর্বোচ্চ তো অনেক আছে,
আমি স্যার সর্বোচ্চ যে যে না দানা ওইটাই তো দিই, কিন্তু আমি 2 কেজি পর্যন্ত দিই পরীক্ষা করার জন্য।
ওটা তো আছে। সর্বনিম্ন 2 কেজি।
যে একজনে 2 কেজি চাল নিতে চাইলো, আমি বলবো যে 5 কেজি নেন দানা, তার প্রয়োজন যতটুকু আমি ওইটাই দেবো।
আচ্ছা, 2 কেজির প্যাকেট তো আছে আপনার।
জি স্যার, 2 কেজি স্যার।
আচ্ছা, আমরা একটু দেখাবো দর্শকদের যে কতটুকু কিরকম কতটুকু আছে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
তো আক্তার সাহেব, এটা তো আপনার অফিস রুম, আমাদের একটু দেখান কি কি আপনার আছে কিরকম।
জি স্যার, আমি স্যার 2 কেজি পর্যন্ত আমি সাপ্লাই করি। এটা 2 কেজির প্যাকেট, আর এই সাথে আমি 5 কেজির প্যাকেট করছি Sir.
এটা 2 কেজির প্যাকেট। হ্যাঁ, 5 কেজির প্যাকেটও আছে।
Sir, আর এখানে স্যার আমার এই মেশিন আছে, সেলাই মেশিন আছে, এই সালার বস্তার মাধ্যমে 25 কেজি, 30 কেজি, 50 কেজি।
আর এমনি আরো স্টকগুলো কোথায়? হ্যাঁ, আচ্ছা, মানে যত চায় আর কি।
জি স্যার,
আর সারা বাংলাদেশে তো সবাই অর্ডার করতে পারবে।
আমি সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি প্রায় 40টার অধিক জেলায় চাল সরবরাহ করছি স্যার।
আচ্ছা আক্তার সাহেব, আমাদের তো বিভিন্ন প্রবাসী রয়েছেন যারা হচ্ছে এই লাল চাল কিন্তু খুঁজেন, তো তারা যদি নিতে চায় সেক্ষেত্রে কি আপনি পাঠাতে পারবেন কিনা, বা কিভাবে যোগাযোগ করবে, আপনার ফোন নাম্বারে যোগাযোগ করবে না কিভাবে?
স্যার জি, আমার ফোন নম্বর আছে, ঢেকিঘর নামের পেজ আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই ওখানে নক করলেই হবে আর কি।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের এই আক্তার সাহেবের ঢেকি ছাটা লাল চালের কর্মযজ্ঞ। তো উনি কিন্তু নিজেই বলেছেন যে উনি কিন্তু নিজে একজন হৃদরোগী, এবং হৃদরোগে আক্রান্ত হওয়ার পর থেকে কিন্তু যখন আমাদের একজন স্যার বলেছিলেন তাকে লাল চাল খেতে, ঢেকি ছাটা লাল চাল খেতে, সেখান থেকে নিজের অনুভূতি থেকেই কিন্তু মানে নিজের যে খাওয়ার যে আগ্রহটা, সেখান থেকেই বাকি মানুষও যেন উপকৃত হতে পারে সেই চিন্তা থেকেই উনি এটা শুরু করেছেন। এটা কিন্তু ব্যবসার চাইতে সেবাটা আমার কাছে বড় মনে হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। 100 টাকা করে না? 100 টাকা কেজি আর কি।
জি স্যার, 100 টাকা কেজি।
ওকে, সর্বনিম্ন 2 কেজির আর সর্বোচ্চ হচ্ছে যত পারে, যত চায় তারা আর কি।
জি স্যার, জি স্যার, জি স্যার,
ঠিক আছে, তো আক্তার সাহেব thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
sir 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 আসসালামু স্যার।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।